কালারগুলো আসছে, ছোট ছোট থোকাগুলো আমরা এখানে সরাই দিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা করছি। অনেকে ফ্রুট কাটিং এর জন্য ফ্রুট কাটিংও দিচ্ছেন গাছ, কিন্তু সেই সময়ও দেখুন আলহামদুলিল্লাহ আমাদের কাছে ফল ধরে আছে। এবং এই ছোট গাছটাই দেখুন কতগুলো থোকা আমরা এখানে খেয়েছি এবং আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আট থোকা আছে। এগুলো আমরা দেখুন খেয়েছি, আরও আছে, এবং এগুলো আমরা আজকে কিছু হারভেস্ট করব। অর্থাৎ আপনি সঠিক জাতের যদি আঙ্গুর চারা রোপণ করতে পারেন তাহলে কিন্তু সেটা থেকে আপনি সারা বছরেও আঙ্গুর পেতে পারেন। যখন আমরা এখন হার্ড কাটিং দেই ফ্রুট কাটিংয়ের জন্য, ফলের জন্য, সেই সময়ও দেখুন গাছ ভর্তি ফল এখন। তো এগুলা গাছ যখন আরও ম্যাচুরিটি অর্জন করবে তখন কিন্তু ফলের পরিমাণ আরও অনেক বাড়বে। তো এগুলো আমরা পারবো কিছু কিছু, যেহেতু এগুলো থোকা প্রায় শেষই, এগুলো আমাদের আর রাখার দরকার নাই, যেহেতু আমরা আবার ফেব্রুয়ারিতে ফল নিতে যাচ্ছি সেই জন্য প্রস্তুতি নিতে হবে। তো এখানে বিসমিল্লাহ এই ছোটো ছোটো থোকাগুলো আমরা এখান থেকে পেরে নিব। দুইটা, এগুলো আমাদের দরকার নাই, যেহেতু গাছ এখন আবার ফল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখুন দর্শক, অসাধারণ, দরকার নাই এগুলো আমাদের। মোটামুটি গাছ ফুললি ম্যাচুরিটি হয়ে গেছে। এখন আমরা গাছের ফলগুলো পেরে নিব যাতে করে গাছটা আরও ফুললি ম্যাচুরিটি পেতে পারে। এই জন্য এখানে দেখুন এই গাছের কত বড় বড় থোকা এগুলো আছে। এগুলো আসলে অনেক দর্শক আসে, তাদের জন্য দেখানোর জন্য রাখা হয় এবং নিজেরাও আসলে পেরে খাওয়া হয় এখান থেকে। এইরকম আমাদের গাছে কিন্তু ফল ধরে আছে এখনো। আসলে সঠিক পরিচর্যার মাধ্যমে এরকম ফল পাওয়া সম্ভব। এই যে এখানে দেখুন আমরা এগুলো পেরে ফেলছি আজকে। বিসমিল্লাহ। এই যে থোকাগুলো কিন্তু অনেক সুন্দর কালার আসছে এবং পেকে গেছে পরিপূর্ণ। এই জন্য আমরা পেরে ফেলবো, এখন আর গাছে রাখার দরকার নাই, যেহেতু মোটামুটি ভালো ম্যাচুরিটি পেয়েছে। এই যে দেখুন দর্শক, অসাধারণ থোকার কালার আসছে আঙ্গুরগুলো, এবং এখন যে পরিমাণ দাম আঙ্গুরের, হ্যাঁ, সঠিক পরিচর্যার মাধ্যমে কিন্তু এই ফলনগুলো আমরা পাচ্ছি। তো আপনারাও কিন্তু নিবিড় পরিচর্যার মাধ্যমে সঠিকভাবে সঠিক জাত যদি রোপণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা এরকম ফলন পাবেন। বাড়িতে বসেই নিজের বাসা বাড়িতেই আপনারা কিন্তু খেতে পারবেন। তো যারা আসলে এইরকম কাঙ্ক্ষিত ফলন পেতে চান নিজের বাসা বাড়ি উৎপাদন করে, তাদের জন্য আসলে এই ভিডিওটা, যে আপনার সঠিক মানের জাতগুলো সংগ্রহ করেন তাহলে ইনশাল্লাহ বাংলার মাটিতে সুমিষ্ট সুস্বাদু কালারিং লাল কালো সবুজ বিভিন্ন ধরনের আঙ্গুর সম্ভব, সেটা আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এবং সেটা কিন্তু অফ সিজনে, এখন যে আসলে আঙ্গুরের সিজন না বাংলাদেশে, তারপরেও কিন্তু এভাবে পেকে আছে, আবার কাঁচা আঙ্গুর ধরে আছে, সব ধরনের আঙ্গুর কিন্তু এখন আমরা গাছে দেখতে পাচ্ছি। তো আপনারা আসলে নিজের চোখেই দেখতে পাচ্ছেন, এখানে আসলে বলার অবকাশ নাই। এখানে আমরা এই যে গাছ ভর্তি ফল এখনও আছে, যে আমরা পারছি এবং গাছে এখনও ফল আছে, এগুলো আমরা ট্রায়াল স্বরূপ কিছু রাখছি। যেহেতু যেহেতু অনেক দর্শক আসে ফল দেখতে, বাগান দেখতে আসে, তখন আমরা তাদেরকে আসলে টেস্টিং স্বরূপ কিছু আসলে খেলে তারাও বুঝতে পারে যে হ্যাঁ, বাংলাদেশের মাটিতে এত সুস্বাদু এত সুন্দর আঙ্গুর সম্ভব, এটা আসলে না দেখলে বিশ্বাস করা খুবই কঠিন।
তো আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা তো দেখে আসেন, বা যারা এখনও সংগ্রহ করেন নাই তারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের স্টক সীমিত, এই বছরের মতো আমাদের চারা প্রায় শেষের দিকে, আর চারা কিছুদিনের মধ্যে স্টক আউট হয়ে গেলে আর পাবেন না আগামী বছর ছাড়া। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আঙুরের সমস্ত ধরনের পরিচর্যা এবং আঙুরের সমস্ত ধরনের ট্রিটমেন্ট এবং কিভাবে আঙুরের চারা কালেকশন করতে হয় সমস্ত ধরনের পরামর্শ আমরা দিয়ে থাকি পুরো বাংলাদেশে। এবং পুরো বাংলাদেশে আমাদের কিন্তু এই চারা এবং রেডি চারা, ছোটো চারা এবং রেডি চারা ডেলিভারি দেওয়া হয়। যাদের প্রয়োজন, যেই রকম প্রয়োজন আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সেই চারাগুলো কালেকশন করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।